সিদ্ধ খাবারের যে এত টেস্ট হয় সেটা এই রেসিপিটা না ট্রাই করলে হয়তো বুঝতেই পারতাম না। আর গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তো দেখো এখানে নিয়ে নিয়েছি বেগুন, যেগুলোর একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখো নিয়েছি শিম, আর নিয়েছি আলু, একটু গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো, এগুলো কিন্তু সব ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর কেটেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে এগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দেব। তো দেখো টমেটোটাও দিয়ে দিলাম। এবার দিয়ে যে সেদ্ধ হতে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে এগুলো সেদ্ধ করে নেব। তো দেখো সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে এগুলোকে তুলে নেব একটা অন্য পাত্রের মধ্যে। আর টমেটোমের খোসাগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ টমেটোমের খোসাগুলো ফেলে দিলাম। এবার এগুলোকে জল থেকে হালকা হাতে চিপে নিয়ে তুলে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব। তো দেখো ঠিক এইরকমভাবে জল থেকে চিপে চিপে তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু প্রেস করে চেপা চিপে জল বের করার দরকার নেই, জাস্ট একটু হালকা করে চিপে তুলে নেব। তো সবকটা সবজি এইভাবে তুলে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো বেগুনগুলোকেও কিন্তু খুব হালকা করে চিপে নিচ্ছি, বেশি কিন্তু প্রেস দিয়ে কোনোটাই মানে চিপে জল বের করার দরকার নেই। ঠিক এইভাবে চিপে নিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রের মধ্যে। তো দেখো সব সবজি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার ভালো করে এগুলো মেখে নেব। এগুলো সেদ্ধ করার সময় কিন্তু নুন বা হলুদ কিছুই দিইনি, এমনি প্লেনই সেদ্ধ করেছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিলাম চারটে শুকনো লঙ্কা ঝালের জন্য। তো দেখো ভালো করে একটু ফোড়নটাকে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালো করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ, জাস্ট ওই সাত আটটা মতন চিংড়ি মাছ নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু প্রথমে নুন হলুদ কিছুই দিইনি তাই জন্য এখন নুন হলুদটা ব্যবহার করলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। আর দেখো চিংড়ি মাছগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে সবার একটু মুখে পড়ে তার জন্য।
যেহেতু পরিমাণে চিংড়ি মাছটা কম ব্যবহার করেছি তাই একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। তো এইভাবে চিংড়ি মাছগুলোকে কেটে কেটে দিলাম খুন্তির সাহায্যে। এইবারে দেখো মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এই সময় আমি দিয়ে দিচ্ছি বেশ কতগুলো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। বেশ ঝাল ঝাল হলে কিন্তু এই ভর্তাটা খেতে একদম জাস্ট দারুণ লাগে। যে কোনো ভর্তাই একটু ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো এই যে শিম, আলু, বেগুন, টমেটো এগুলো যে মেখে রেখেছিলাম সেইগুলো এবার আমি এই মাখাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে এটাকে একদম শুকনো শুকনো করে নেব। কড়াই ঠিক লেগে লেগে আসবে সেই সময় এটা আমি নামিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই এটাকে নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখবে যেন পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া গন্ধ এসে গেলে খেতে ভালো লাগবে না। অনেকটাই দেখো শুকিয়ে এসেছে, দেখতে দেখে বুঝতেই পারছো। আরও একটু শুকাবো। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একদম শুকনো শুকনো করে নেব। তাহলে কিন্তু আমার শিম, আলু, বেগুন, চিংড়ি মাছ, টমেটো সব কিছু দিয়ে এই ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর দেখো কড়ার গায়ে লেগে লেগে আসছে আর কড়ার থেকে উঠে উঠেও আসছে, মানে কিন্তু আমার এই ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এইবারে এর মধ্যে সবশেষে দেব দু টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল, তাহলে কিন্তু একদম জাস্ট জমে যাবে। তো ভর্তা রেডি। এবার এটা একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলের গন্ধটা জাস্ট দারুণ লাগে এই ভর্তাতে। তো ব্যাস তৈরি হয়ে গেল শিম আলু বেগুন সিদ্ধ। একটু অন্যরকম করে বানিয়েছি, যে কোনো জিনিসই একটু সুন্দরভাবে বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আমার এই ছোট্ট রেসিপিটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই একদিন ট্রাই করে দেখো, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।